সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, কোন ধরনের সরকার প্রত্যাশা করছেন এবার?
আমি jamaat ইসলামকে সমর্থন করছি।
আমরা চাইতেছি যে আঙ্গুর দেশের যারা নেতৃত্ব দিব, সঠিক নেতৃত্ব দিব, এদের লোক চাই। অনেক এদের লোক বাসন কাটে, সব এক সমান, ঘরে ঘরে সব এক সমান। এই জন্য এটা আমরা বলতে পারবো না যে কারো দম।
কোন দিকে আল্লাহ নেয় এটার কোনো ঠিক আছে? আল্লাহ যেদিকে ভালো দেখি সেদিকে মারি দিব।
এবার প্রচারণা কাদের বেশি দেখছেন?
প্রচারণা উভয়ে রাস্তায় দলবদ্ধ, উভয়ে মানে কাজ করে।
আমরা তো ভালা সরকার চাই, অনকা এই দেশে ভালা আর আসেনি, সব তো জঙ্গলি জানোয়ারে ভরা। কথা বুঝছেন? আর কি কমু আমরা, আং কিছু কোয়ার আসেনি, সাধারণ জনগণ আঙ্গ বেলে আসেনি, সব তো হিয়ারা হিয়ারা। এ দল আইলে এ দল খাইবো, ওই দল আইলে এই দল খাইবো, আমরা ভিত্তি।
যেটা ভালো করবে এটাই আইবে বেশি।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, কোন ধরনের সরকার প্রত্যাশা করছেন এবার?
আমি jamaat ইসলামকে সমর্থন করছি।
জামাতকে কেন?
জামাতে খুবই ভালো লাগে, এই কারণে jamaat ইসলামকে সমর্থন।